আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আজকে শবে কদরের রাত, সাতাশে রমজান আজকে। তো আজকে আমরা যাবো মানে জিয়ারত করবো কিছু কিছু জায়গা, যেরকম কমলাবাড়ি মহাস্য। তো আমার সাথে আমার ভাই যাবে, এই যে আমার ভাই রেডি হয়ে গেছি। তো আমরা এখন বাইক নিয়ে যাবো।
হাই গাইস, ভালো হবে তো তোমরা ব্লগটাতে থাকো, ফুল এনজয় হবে।
তো আমার
আর তোমাদের একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকবে তাদের অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।
অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমরা যাচ্ছি এখন মহাস্যতে, এখন আমরা গাড়িতে চড়ে বাড়িতে রওনা নিলাম। তো বলবো আমার ভাইকে গাড়িটা চালাতে, তো আমার ভাই আমার গাড়িটা চালাবে,
তো গাইজ আমরা এখন আছি আমাদের তেমাতিটাতে। বাড়ি থেকে বার হওয়ার পর আমরা এখানে এসে দাঁড়ালাম আর কি। আর এখানে কয়েকজন আমাদের বন্ধু আসবে, তাদের সাথে একসাথেই আর কি যাবো আমরা। আমার দাদা, আমি আর আমার কয়েকটা বন্ধু আসবে, তারাই যাবো আর কি।
তার জন্য অপেক্ষা করতেছি আমরা।
আর তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই চারিদিকে, এই যে চারিদিকে এটা, এটাতে আমরা আর কি আড্ডা মারি, মানে আড্ডা জায়গা আমাদের আর কি।
খুব সুন্দর জায়গা এটা।
খুব সুন্দর জায়গা আমাদের তেমাথি।
তাহলে আমার সব বন্ধুগুলো চলে আসছে, আমরা এখন রওনা দেবো।
আসসালামু আলাইকুম।
তো আমরা এখন রওনা দিচ্ছি। আমার ভাইকে বললো বাইকটা চালানোর জন্য। তো আমরা এখন গাড়িতে তেল নেবো। আমাদের গাড়িতে তেল মোটামুটি শেষ হয়ে পড়তে আসতে আমরা যাবো, মানে রাতের এবার অন্ধকার, তো বোঝা যাচ্ছে না। তো আমার লরিটা এখন মানে পার্কিং করবে। তো আমরা একটু আগায় যাবো, প্রচন্ড ভয় লাগছে যে এত বড় লরি আসতেছে। তো তেল তেল দেওয়ার মতো মানুষ চলে আসছে, তো আমাদেরকে তেল দেবে। তো আমাদের ওইদিকে যেতে বললো, ওইদিকে চলো। তো আমরা এইটা বাদ দিয়ে আমরা ওই কাউন্টারে যেতে বললো, মানে এই কাউন্টারে মানে যে তেল দেয় সে নেই বর্তমানে, সেটা অফ করে দিয়েছে। তো আমরা ওই কাউন্টারে যাচ্ছি।
আর বন্ধুরা আমরা কি কত টাকা পে করবো নাকি করলে সে হাই ফাই
আমাদের তেল নেবে। তো বন্ধুরা আমরা গাড়িতে তেল নিলাম, সেই তেলটা আমরা পেমেন্ট করবো ফোনের মাধ্যমে। তো আমার দেখা আছে রাস্তায় ফোন করে পেমেন্ট করে দেওয়ার পর ফোন পে পেমেন্ট করে দিলাম। এখন রওনা নেবো আমরা সমসপুর থেকে মহারাষ্ট্র, সরাসরি মহারাষ্ট্র যাবো প্রথম আমরা।
তোমরা পেট্রোল পাম্পে
তো পেট্রোল পাম্পে ভিউটা দেখতে পাচ্ছ আপনারা, কত সুন্দর পেট্রোল পাম্প করতেছে আমার সমসপুর। সমসপুর সরদাপাড়া মাদ্রাসা, এটা সবচেয়ে বড়, এটা সাব পাশে হাই স্কুল, তার পাশে আর একটা পেট্রোল পাম্প। তো পেট্রোল পাম্পটা দেখাবো, তার পাশে একটা পেট্রোল পাম্প, এটা একটা পেট্রোল পাম্প। আমাদের নারায় তকবীর, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। नहीं चलेंगे, नहीं चलेंगे, नहीं चलेंगे, नहीं चलेंगे, नहीं चलेंगे, नहीं चলেंगे, नहीं चलेंगे। আল্লাহ আকবার। যাচ্ছি মহারাষ্ট্র, তো আমরা কিছুক্ষণের মধ্যে মহারাষ্ট্র ঢুকে যাবো। মহারাষ্ট্র আমরা কলার ঢুকে গেলাম, তো বর্তমানে মহারাষ্ট্র আমরা ঢুকে গেছি। মাইকটা অফ হয়ে গেল, তো আমাদের মাইকটা অফ হয়ে গেছে, আমার চার্জ নেই। তো আমরা কিছুক্ষণের মধ্যে তারওয়ালা মাইকটা লাগাবো। ইয়া হায়দারি জিন্দাবাদ, জিন্দাবাদ, তো আমরা বন্ধুরা মহারাষ্ট্র পৌঁছে গেলাম। তো আমরা মহারাষ্ট্র এখন আমরা উজু উজু করবো, এখন জিয়ারত টিয়ারত করবো। প্রচণ্ড মানুষ।
তো গাইস সারা পথ তো আমার বন্ধু দিতে দিতে আসলো, আর একটু মানে নাড়া দিতে দিতে আর কি গলাটা একটু বসে গেল। তো এখন আমরা আছি আর কি যেখানে জিয়ারত করবো, তোমার পিছনে ভিড়টা দেখতে পাচ্ছ, এই যে পিছনে যেটা ভিড়টা দেখতে পাচ্ছ, এখানে আমরা আর কি জিয়ারত করবো। আর এখানে কয়েকজন মানে নামাজের আগে হয়তো আসলে যাই না, তো আমরা তারাবির পরে আসলাম আর কি, মানে কিছু কিছু লোক আছে আর কি, তারা জিয়ারত করবে, জিয়ারত করে আবার এখান থেকে যাবো।
তো আমরা ভিতরে ঢুকে প্রবেশ করে গেছি। তো আমরা এখন যা উজু টুজু করে টরে
এই বন্ধুরা তোমরা পিছন দিকে দেখো, এখানে আমরা জিয়ারত করে দেবো ওইদিকে আর কি, এখানে উঁচু করবো, এখানে উঁচু করবো আর কি, উঁচু করে তারপরে যাচ্ছি।
তখন যে একজন এদিকে যাচ্ছিলো, আমরা উজু করতে আসছি, উজু টুজু করে টরে আমরা মানে মাজারে জিয়ারত করে।
বন্ধুরা আমরা এখন উঁচু করতে যাচ্ছি। আমার আগে দাদা উঁচু করবে, কারণ স্ট্যান্ড আর মাইকগুলো ধরতে হবে, তার জন্য আমার দাদা আগে উঁচু করে নোক, তারপর আমি উঁচু করবো। আর ওইদিকে আবার কি জিয়ারত করতে, এদিকে হচ্ছে এগুলো সব বাথরুম, হুম এগুলো বাথরুম। আর এখানে এই আমার বন্ধুগুলো সবাই উঁচু করছে, সবাই দেখতে পাচ্ছ।
তো আমাদের উজু হয়ে গেল, তাই আমরা যাচ্ছি, মানে অনেকগুলো লোক যাচ্ছে একসাথে। আমাদের উজু করা হয়ে গেছে, আমরা এখন ভিতরে যাবো মাজারের কাছে। তো এখানে যে মানে মহারাষ্ট্র যে মসজিদটা অনেক মানে বড়ই মসজিদটা, মানে দেখতে খুব সুন্দর। তো মসজিদটা তোমাদেরকে দেখাবো। তো আমরা এখন মাজারে জিয়ারত করে মাজারটা জিয়ারত করে তারপরে আমরা তো একজন ভাই আমাদের হাই বলে দিল, এ দেখ দেখ হাই বল, সালাম আলাইকুম বল,
আসসালামু আলাইকুম।
এদিকে আয়। তো ভাই সালাম দিচ্ছে, সবাই সালামটা নেবে, বল সালাম আলাইকুম বল,
আসসালামু আলাইকুম।
সালাম দিয়েছে, অবশ্যই সালামটা নেবেন। তো আমরা যাচ্ছি, আমি ভিতরে যাবো মাজারের কাছে। আর দেখতে পাচ্ছি প্রচণ্ড মানুষ, প্রচণ্ড মানুষ মানে জিয়ারত করতে আসছে, যে লাইলাতুল কাদের রাত, প্রচণ্ড প্রচণ্ড মানুষ, প্রচণ্ড ভিড় ভিতরে। ভিতরে ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, প্রচণ্ড যে ভিড়। তো এখান থেকে আমরা ক্যামেরা করবো। তো ভিতরে মানে জিয়ারত চলতেছে, সবাই জিয়ারত, অনেক প্রচণ্ড মানুষ জিয়ারত করতেছে, সবাই গিয়ে গোলাগুলি করতেছে, জিয়ারত হাতে কেউ কেউ ফাতিয়া করতেছে। তো আমি সবাই বন্ধুরা মানে হাতে আমাদের জিয়ারত করা হয়ে গেলে সবাই রওনা নিচ্ছে, মানে এই গেট দিয়ে ঢুকতে হবে, এই গেট দিয়ে রওনা নিতে হবে। তো প্রচণ্ড ভিড় মানুষের, মানে আমি কিছু বলতে পারছি না এই কারণে, মানে এখানে প্রচণ্ড মানুষ।
তো বন্ধুরা আমরা এখন জিয়ারত করে বেরিয়ে গেলাম। আমার ভাইকে কি যেন ফোন করেছে, তার জন্য ব্যস্ত আছে। আর কিছু কিছু বন্ধু আছে আমার পাশেই। এই যে আমাদের জিয়ারত করা শেষ, এখন যাচ্ছি আমরা বাইরের দিকে। তো তোমরা ভিতরে যাচ্ছ দেখো চারিদিকে।
চারিদিকে লোকজন দেখছো, প্রচুর লোকজন। আর এই টাইমটাতে খুব লোকজন হয়।
রাজধানী।
হ্যাঁ।